সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকে ভ্যাটের আরও একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হলো ভ্যাটের কোন কোন ক্ষেত্রে উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাবে না, এই বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করব। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন যাদের আউটপুট ভ্যাট 15% অর্থাৎ স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করে তারাই আপনার ক্রয়ের ক্ষেত্রে অর্থাৎ ইনপুট ভ্যাটগুলো রেয়াত নিতে পারে। অর্থাৎ ক্রয়ের সময় যে ভ্যাট পরিশোধ করে থাকে সেটা 5% হোক, 7% হোক, 10% হোক, যেটাই পরিশোধ করুক না কেন সেটা রেয়াত নিতে পারে। তবে এখানে এই যে রেয়াতটাই হলো উপকরণ কর রেয়াত, অর্থাৎ উপকরণ কর রেয়াত মানে আপনি ক্রয়ের স্টেজে ভ্যাট দিয়ে আসছেন, সেটা বিক্রয়ের স্টেজে অ্যাডজাস্ট করার সুযোগ পাবেন, অর্থাৎ সমন্বয় করবেন, সমন্বয় করার পরে বাকি টাকাটা পরিশোধ করবেন। তার মানে কি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করলেই আপনি উপকরণ কর রেয়াত নিতে পারবেন। এখন নিম্নলিখিত কিছু ক্ষেত্র রয়েছে যখন আপনার উপকরণ কর রেয়াত গ্রহণ করা যায় না, অর্থাৎ উপকরণ কর রেয়াত নেওয়ার কিছু শর্ত রয়েছে। অর্থাৎ আপনার যে স্ট্যান্ডার্ড ভ্যাট, অর্থাৎ আপনার যে সেলস ভ্যাট 15%, এই 15%-র এগেনস্টে অর্থাৎ আপনি ক্রয় করার সময় আপনি হয়তো 5% দিয়ে আসছেন, 10% দিয়ে আসছেন, 15% যেটাই হোক না কেন দিয়ে আসছেন, তাহলে আপনার সেলস ভ্যাটের এগেনস্টে আপনার ক্রয় ভ্যাট যেটা রয়েছে অর্থাৎ আউটপুট ভ্যাটের এগেনস্টে ইনপুট ভ্যাট আপনি কি করবেন, রেয়াত নেবেন, অর্থাৎ উপকরণ কর রেয়াত গ্রহণ করবেন। এখন এই রেয়াত গ্রহণ করার ক্ষেত্রে কী কী শর্ত বা কন্ডিশন ফুলফিল করতে হবে সেটাও আপনার জানা উচিত। তাহলে কি আপনাকে জানতে হবে কোনগুলো রেয়াত গ্রহণ করা যায় না। তাহলে যে যে বিষয়গুলো রেয়াত গ্রহণ করা যাবে না সেগুলো বাদ দিলেই বাকি অপশানগুলো হলো রেয়াত গ্রহণ করা যায়। তাহলে আমরা জানবো রেয়াত গ্রহণ করা যাবে না কখন। এক, যদি করযোগ্য সরবরাহের মূল্য 1 লক্ষ টাকা অতিক্রম করে এবং উক্ত সরবরাহের সমুদায় পণ যদি আপনি ব্যাংকিং মাধ্যম ব্যতি রেখে পরিশোধ করেন, অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে পরিশোধ না করে থাকেন এবং সেটা যদি 1 লক্ষ টাকা অতিক্রম করে তাহলে উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাবে না। দুই, যদি আমদানিকৃত সেবার সরবরাহ গ্রহণের ক্ষেত্রে দাখিলপত্রে উক্ত সেবা সরবরাহের উপর প্রদেয় উৎপাদ কর প্রদর্শন না করেন, অর্থাৎ আউটপুট আপনার যে প্রদেয় উৎপাদ কর সেটা যদি প্রদর্শিত না হয়ে থাকে তাহলে আমদানিকৃত সেবার সরবরাহ গ্রহণের ক্ষেত্রে দাখিলপত্রে উক্ত সেবা সরবরাহের উপরে আপনি কি করতে পারবেন না, উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। যে কর মেয়াদে চালানপত্র বা বিল অফ এন্ট্রির মাধ্যমে উপকরণ কর মানে ক্রয় বা সংগ্রহ করা হয় সেই কর মেয়াদ বা তৎপরবর্তী 4 কর মেয়াদের মধ্যে আপনি উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন। তবে এই এর বাইরে হয়ে গেলে অর্থাৎ 4 কর মেয়াদ পরবর্তীতে 4 কর মেয়াদ এর মধ্যেই কিন্তু আপনাকে উপকরণ কর রেয়াত গ্রহণ।
এই 4 কর মেয়াদ অতিক্রান্ত হয়ে গেলেই কিন্তু আপনার এই উপকরণ কর যেটা থাকবে সেটা কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ আপনি আর দিতে পারবেন না, সেটা তামাদি হয়ে যাবে। 4 বলছি, অন্যের অধিকারে বা দখলে বা তত্ত্বাবধানে রক্ষিত পণ্য বা সেবার বিপরীতে যদি পরিশোধিত মূল্য সংযোজন কর থাকে তাহলে সেটা আপনি রেয়াত গ্রহণ করতে পারবেন না। 5, যদি কোনো পণ্য বা সেবা বিধি দ্বারা নির্ধারিত ক্রয় হিসাব পুস্তকে বা ক্রয় বিক্রয় হিসাবে অন্তর্ভুক্ত না করা হয়, অর্থাৎ ক্রয় রেজিস্টার বা ক্রয় বিক্রয় রেজিস্টার যদি খাতা আপনি অন্তর্ভুক্ত না করে থাকেন, অর্থাৎ খাতাপত্র যদি মেনটেন না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন না, উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। 6, যদি কর চালানপত্রে ক্রেতা ও বিক্রেতা উভয়ের নাম, ঠিকানা, নিবন্ধন নম্বর উল্লেখ না থাকে, অর্থাৎ আপনার যে কর চালানপত্র 6.3 ইস্যু করছেন সেখানে যদি ক্রেতা এবং বিক্রেতার নাম, ঠিকানা, নিবন্ধন নম্বর যদি স্পষ্ট করে না লেখেন বা উল্লেখ না থাকে তাহলে রেয়াত গ্রহণ করতে পারবেন না। 7, আমদানিকারকের নিকট হতে সরবরাহ গ্রহণের ক্ষেত্রে আমদানিকারক কর্তৃক ইস্যুকৃত কর চালানপত্রে আমদানি চালান অর্থাৎ আমদানি চালান সংশ্লিষ্ট যে বিল অফ এন্ট্রি নম্বর থাকে সেটা যদি আপনি উল্লেখ না করেন এবং কর চালানপত্রে বর্ণিত পণ্যের বর্ণনার সহিত যদি আমদানি বিল অফ এন্ট্রিতে বর্ণিত পণ্যের বর্ণনার মিল না থাকে, অর্থাৎ আপনি যে 6.3 ইস্যু করছেন সেখানে যে বর্ণনাটা থাকবে সেই বর্ণনার সাথে আপনার যদি বিল অফ এন্ট্রিতে যে বর্ণনা সেটা যদি মিসম্যাচ হয়ে থাকে তাহলে আপনার কিন্তু রেয়াত ক্যান্সেল হয়ে যেতে পারে, অর্থাৎ রেয়াত গ্রহণ করতে আপনি পারবেন না। এরপরে রয়েছে ব্যাংক গ্যারান্টির মাধ্যমে খালাসকৃত উপকরণ বা পণ্যের ক্ষেত্রে যে কারণে উক্তরূপ ব্যাংক গ্যারান্টি গ্রহণ করা হয়েছে তা চূড়ান্তভাবে নিষ্পত্তি না হলে উক্ত ব্যাংক গ্যারান্টি অংশের সহিত সংশ্লিষ্ট উপকরণ কর আপনি রেয়াত গ্রহণ করতে পারবেন না। অব্যাহতিপ্রাপ্ত পণ্য উৎপাদনে বা সেবা প্রদানে ব্যবহৃত পণ্য বা সেবার উপর পরিশোধিত উপকরণ কর আপনার রেয়াত গ্রহণ করা যাবে না। টার্নওভার করের আওতায় যদি পরিশোধিত টার্নওভার কর থাকে তাহলে টার্নওভার করও কখনো রেয়াত গ্রহণ করা যায় না। পণ্য উৎপাদনে বা সেবা প্রদানে ব্যবহৃত পণ্য বা সেবার উপর পরিশোধিত সম্পূরক শুল্ক অর্থাৎ সম্পূরক শুল্কও রেয়াত গ্রহণ করা যায় না। মূসকের হার যদি 15% নিম্নে কিংবা সুনির্দিষ্ট কর আরোপিত রহিয়াছে এমন নির্দিষ্টকৃত কোনো পণ্য বা সেবার সরবরাহের ক্ষেত্রে কৃত উপকরণের উপর পরিশোধিত মূল্য সংযোজন কর, অর্থাৎ আপনি যদি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস না করে থাকেন সেক্ষেত্রে আপনি উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ স্ট্যান্ডার্ড বলতে কি 15% নিম্নে যদি যে হার থাকে রিডিউস রেটে প্র্যাকটিস করলে আপনি উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। এরপরে রয়েছে উপকরণ উৎপাদ সহগ, অর্থাৎ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্টে ঘোষিত নেই এমন উপকরণ বা পণ্যের বিপরীতে পরিশোধিত উপকরণ কর, অর্থাৎ আপনার 4.3 যেটাকে আমরা বলি ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট বা সহগ ঘোষণা, এই সহগ ঘোষণার মধ্যে যে আইটেমটা অন্তর্ভুক্ত করা নাই সেই আইটেমটির উপরে পরিশোধিত উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ আপনার 4.3-তে থাকলেই সেটার উপরে আপনি কি করতে পারবেন, উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন। মোট উপকরণ মূল্য 7.5% অধিক মানে কম বা বেশি পরিবর্তনের ক্ষেত্রে নতুন উপকরণ উৎপাদ সহগ ঘোষণা না করলে বর্ধিত মানে অতিরিক্ত বর্ধিত উপকরণ ক্যান্সেল হয়ে যাবে। মূল কথা হলো যদি মূল্যের উপকরণ মূল্য যদি কম বা বেশি পরিবর্তন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে নতুন করে 4.3 অর্থাৎ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট সহগ ঘোষণা করতে হবে। ওই সহগ ঘোষণা না করলে কিন্তু আপনি উপকরণ কর রেয়াত নিতে পারবেন না। উপকরণের মূল্যের চেয়ে কম মূল্যে যদি পণ্য বা সেবা সরবরাহ করা হয়ে থাকে, উপকরণ মূল্যের চেয়ে কম মূল্যে অর্থাৎ 4.3-তে যে ডিক্লারেশন দিয়েছেন সে ডিক্লারেশনের চেয়ে কম মূল্যে আপনি যদি পণ্য বা সেবা সরবরাহ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার উপকরণ কর রেয়াত ক্যান্সেল হয়ে যাবে বা উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। তাহলে সম্মানিত শুধু আশা করছি বুঝতে পারছেন যে কোন কোন ক্ষেত্রে উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাবে না। তবে মূল বিষয়টা হলো আপনাকে প্রথম কথা হলো আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করতে হবে, 15% প্র্যাকটিস করতে হবে। 15% প্র্যাকটিস করলে আপনি উপকরণ কর রেয়াত নিতে পারবেন। এরপর উপকরণ কর রেয়াতের যে আদার্স যে কন্ডিশনগুলো আমরা যেগুলো শেয়ার করলাম সেগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। প্রথম ক্রাইটেরিয়া হলো আপনাকে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করতে হবে, 15% প্র্যাকটিস করতে হবে। রিডিউস রেটে প্র্যাকটিস করলে আপনি উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। তাহলে 15% প্র্যাকটিস করার পরে বাকি যে কন্ডিশনগুলো আমরা শেয়ার করলাম সেই কন্ডিশনগুলো আপনি ফুলফিল করলেই আপনি উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন। যাক, সম্মানিত শুধু আশা করছি অনেকটাই বিষয়টা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন থিওরিটিক্যাল কথাবার্তা বলছি, এই জন্য আমরা কোনো কিছুই কম্পিউটার স্লাইড বা কোনো কিছুই শেয়ার করছি না। আমরা ইনশাল্লাহ যখন ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসবে, উদাহরণ থাকবে, সেগুলো আমরা ল্যাপটপের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। থিওরিটিক্যাল বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে শুনলে আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সলিউশন দিতে। তাহলে সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে সম্মানিত সুধী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।